আমি একবার বাজাই। তুমি দাও আমাকে। আমার আমি আবার আমি কি করে দিল চিন চিন করছে কেন? কি সাউন্ড হয়ে গেল ওটা? ওই দেখি একবার। সাউন্ডটা ঠিক করে দে। চি চি করছে তোর মতো।
দিদি করলো
মা গো ওরা কি বাজাচ্ছ তুমি?
তারা দেখা তা দে তো।
ওটার নাম কি?
বলো পিয়ানো।
পিয়াল
পিয়া।
পিয়ানো।
কি?
বলো পিয়ানো।
পিয়ানো।
হুম।
ও
এই তার মানে আমার এবার।
না তারপর আমার ওই যে গেলেই আমার।
না ওইটা এসে গেলি আমার। আ বা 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 বা।
বাবা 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 বাবা। এটা কি দাদা এটা দিবে এটা।
এবার দাও বাজাই।
না।